বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বাইশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাটে। আর প্রথম লঞ্চ বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে সকাল ছটার সময়। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা এবং সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা ছবিটা দেখাচ্ছি। বজবজ ফেরিঘাট খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম ফেরিঘাট। এই ফেরিঘাট দিয়ে প্রতিদিন শয়ে শয়ে মানুষ নিত্যদিন যাতায়াত করে। তো সেই একটা সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর জলের কতটা টান সে একটা ছবি তোমরা দেখেই বুঝতে পারবে। এখন আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে ভাটা, আর লঞ্চটা কত ডান দিক ঘেঁষে যাচ্ছে এবং সে একটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর আমার সামনে আছে বজবজ বালিঘাট, যেখানে সব প্রতিমা বিসর্জন দেওয়া হয়। আর সামনে একটা লঞ্চ চলে এসছে, দেখো এমভি চকাচকি। এটা আজকে যেহেতু দিনটা রবিবার, তিরিশ মিনিট ছাড়া ছাড়া খেয়া, এইটা একটা এক্সট্রা লঞ্চ সংরক্ষিত ক্যাটাগরিতে রাখা হয়েছে, যাতে একটা লঞ্চ খারাপ হয়ে গেলে একটা লঞ্চ চালানো যায়। তার একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে বজবজ ফেরিঘাটে দেখাবার চেষ্টা করছি। আর সামনে দূরে যে নতুন বিল্ডিংটা হয়েছে, এটা সদ্য নবনির্মিত বজবজ কালীবাড়ির বিল্ডিংটা। আর দেখো লঞ্চটা এখানে দড়ি দিয়ে বাঁধা হয়েছে, সদ্য এসছে বজবজ ফেরিঘাটে। এবং সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি বজবজ ফেরিঘাটের ছবিটা সকালবেলা তোমার সামনে দেখাবার চেষ্টা করছি।